৩১শে মে ২০২৪ তারিখে অনুষ্ঠিত সিভিল সার্জনের কার্যালয় জামালপুর এর স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। পরীক্ষার সময় ছিল ১.৫ ঘন্টা, পূর্ণ নম্বর ছিল ৭০। শুদ্ধ বানান লিখুন। মুমূর্ষু, ময়রস্যুকার, ময় দীর্ঘকার, মূর্ধন্যস্বয় রস্যুকার, রেফ। স্বায়ত্তশাসন, দন্তাস্ব সংযুক্ত ব আকার, উনত্রিশতীয় ত সংযুক্ত ত, তালব্যশ আকার, দন্তাস্ব দন্তন্য। পুঙ্খানুপুঙ্খ, পয়রস্যুকার, উম সংযুক্ত খ আকার, নয়রস্যুকার, পয়রস্যুকার, উম সংযুক্ত খ। ঊর্ধ্বতন, দীর্ঘ উ, ধ সংযুক্ত ব রেফ ত দন্তন্য। সন্ধি বিচ্ছেদ করুন। উচ্চারণ, উৎ যুগ চারণ, কুলটা কুল যুগ অটা, পাবক পো যুগ অক, নিরুক নিহ, বিসর্গ যুগ রোগ। এক কথায় প্রকাশ করুন। যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব, গবাদি পশুর পাল বাতান, দাঁতে বিষ আছে যার আশি বিষ, সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল। অর্থসহ বাক্য রচনা করুন। বিনা পানি, বিনা পানিতে যার, এটি বহুব্রীহি সমাস। সিংহপুরুষ, পুরুষ সিংহের ন্যায়, এটি উপমিত কর্মধারয়। ক্ষীণজীবী, ক্ষীণভাবে বাঁচে যে, এটি উপপদ তৎপুরুষ। তেলে ভাজা, তেলে ভাজা যা, এটি অলুক তৎপুরুষ। রাইফেল রুটি আওরাত উপন্যাসটি কে লিখেছেন? এটি আনোয়ার পাশার একটি বিখ্যাত উপন্যাস। হীরামালিনী কোন কাব্যের চরিত্র এবং উক্ত কাব্যটি কে লিখেছেন? হীরামালিনী এটা অন্নদামঙ্গল কাব্যের চরিত্র এবং এই কাব্যটি লিখেছেন ভারতচন্দ্র। হুতুম পেঁচা কার ছদ্মনাম? কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হচ্ছে হুতুম পেঁচা। স্বাস্থ্যসেবায় কমিউনিটি ক্লিনিকের ভূমিকা লিখুন, এটি নিজে চেষ্টা করুন। Write 5 sentence about smart Bangladesh, এটিও নিজে চেষ্টা করুন। Fill in the gaps with prepositions. He has been ill dash Sunday last. Present perfect continuous tense, সময়ের পূর্বে সিন্স অথবা ফর বসে, তার মধ্যে টাইম অফ পিরিয়ড বুঝালে ফর বসে, আর হতে থেকে চেয়ে অর্থে বুঝালে সিন্স বসে। যেমন এখানে সানডে, তাহলে এর পূর্বে সিন্স হবে, হতে থেকে বোঝানো হয়েছে। Raju is senior dash Ananya, senior to. বয়সের ক্ষেত্রে সিনিয়র বুঝালে সিনিয়র টু বসে। He refers to me dash the letter, refers for the letter. I am looking for a job. Looking for অর্থ হচ্ছে অনুসন্ধান করা। Write down the correct spelling of the following words.
মিলেনিয়াম এর স্পেলিংটা হচ্ছে MILLENNIUM, millennium হচ্ছে সহস্রাব্দ। Dilemma, DILEMMA, dilemma হচ্ছে দ্বিধা। Committee, COMMITTEE, committee. Coffee, COFFEE। Translate into English. চলো বেড়াতে যাই। Let's go for a walk. শিশুটি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। The baby fell asleep crying. তার ঠান্ডা লেগেছে। He has catch cold. অতি লোভে তাঁতি নষ্ট। Grasp all, lose all. আমি লোকটিকে আসতে দেখলাম। I saw the man coming. Make sentence with the following words. Dark house, অজ্ঞাত পরিচয়। We should not discuss politics with a dark house. Blue blood, অভিজাত বংশীয়। He is proud of his blue blood. Sixth sense, ষষ্ঠ ইন্দ্রিয়। He had a sixth sense. Black sheep, কুলাঙ্গার। He has a black sheep of his family. Write down the author of the following books. The Origin of Species, এটা চার্লস ডারউইনের লেখা। ওয়ার অ্যান্ড পিস, এটা লিও টলস্টয়ের লেখা। হ্যামলেট হচ্ছে শেক্সপিয়ারের লেখা। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।